আসলে জীবনটা ছন্নছাড়াই, আমার জীবনটা ছন্নছাড়াই। আমি আম- যেমন আ- আগে যখন ঘরের মানুষ ছিল তখন ঘরমুখী ছিলাম, ঘরেই থাকতাম। ও ও চলে যাওয়ার পর থেকে আসলে এভাবে খাওয়ার কোনো মানুষ ছিল না যে এরকম শখ করে খাবে। ও যেরকম শখ করে খেত না যে আজকে এই ভর্তা খাবো, কালকে এরকম গরুর মাংস রান্না খাবো বা আজকে এটা খাবো সেটা খাবো। ও চলে যাওয়ার পর থেকে ওরকম মানুষ আসলে বাসায় আর কেউ আসে নাই। জীবন আসলে থেমে নাই, জীবন জীবনের জায়গায় আছে। কিন্তু আ কিছু জিনিস আছে না, কিছু স্মৃতি আছে না যেগুলো মনে পড়ে যায় আরকি। আমি তো বাইরেই খাবার খাই, স্ট্রিট ফুড খাই। আর আম- বাসায় যারা থাকে তারা তাদের মতো রান্না করে, তাদের পছন্দের খাবার-টাবার যেটা আছে তারা সেটা খায়। কিন্তু ভাত তরকারি এই জিনিসগুলো মামুন পছন্দ করতো, তো ওর জন্য রান্না হতো আরকি। আম- মানে আপনি যেই রান্নার কথা বলছেন বেসিক্যালি ভর্তা-টর্তা এগুলো সেগুলো, এগুলো মামুনের জন্যই করা হতো। মামুনের জন্য স্পেশাল চাল কেনা হতো। ও এক ও একটা চিকন চাল খেতে পছন্দ করে, ওর জন্য স্পেশাল চাল কেনা হতো। তো ও ও চলে যাওয়ার পর থেকে আসলে এভাবে খাওয়ার কোনো মানুষ ছিল না যে এরকম শখ করে খাবে। ও যেরকম শখ করে খেত না যে আজকে এই ভর্তা খাবো, কালকে এরকম গরুর মাংস রান্না খাবো বা আজকে এটা খাবো সেটা খাবো। ও চলে যাওয়ার পর থেকে ওরকম মানুষ আসলে বাসায় আর কেউ আসে নাই। আর ও চলে যাওয়ার পর থেকে যেটা হয়েছে যে আমার বাসায় আ ওর ফ্রেন্ডরা যারা ছিল, যারা আসতো সবসময়, তো তারাও তো আর আসতেছে না। তো সেই জন্য আমাদের বাসায় আসলে এইভাবে খুব শখ করে অনেক কিছু খাওয়ার মানুষ নাই। আমার বাসার ফ্যামিলি মেম্বাররা ফাস্ট ফুড খুব পছন্দ করে, ওরা ওইগুলাই খায়। ওরা এরকম ভাত তরকারিগুলো আসলে খুব একটা পছন্দ করে না। আসলে জীবনটা ছন্নছাড়াই, আমার জীবনটা ছন্নছাড়াই। আমি আম- যেমন আ- আগে যখন ঘরের মানুষ ছিল তখন ঘরমুখী ছিলাম, ঘরেই থাকতাম। এখন ঘরে আসলে আ মানে পুরনো কথা খুব মনে হয়। আর ঘরটা আসলে আমরা দুজন মিলে আ বানিয়েছিলাম, তো সবখানেই দেখা যায় মানুষটার এক- একদম মানুষটার একটা আ স্মৃতি রয়ে গেছে। যেখানেই যাই না কেন তার আ সবকিছুই তার ছোঁয়া, তার সে এখানে দাঁড়িয়েছিল, সে এখানে বসেছিল, সে এখানে বসে খায়, সে এখানে ঘুমায়। জীবন আসলে থেমে নাই, জীবন জীবনের জায়গায় আছে। কিন্তু আ কিছু জিনিস আছে না, কিছু স্মৃতি আছে না যেগুলো মনে পড়ে যায় আরকি। আর ডিপ্রেশন থেকে আসলে সময়ই সবকিছু ঠিক করে দেয়। আল্লাহ তাআলা আ আসলে সময়টাই রেখেছে এজন্য যে সময় আসলে আ time is the best healer, হ্যাঁ? যে আপনি যখন কোনো কষ্টে থাকেন, দুঃখে থাকেন, যখন একটু টাইম টাইম স্পেন্ড হবে তখন ওই কষ্ট দুঃখটা খুব আ ফিকে হয়ে যায় আরকি। তো সময়ে আস্তে, আস্তে আমি আম- ইয়ে করতাম, আল্লাহর কাছে দোয়া করতাম যে আল্লাহ যেন আমার মনে কষ্টটা দূর করে দেয়, আমি যেন নরমাল লাইফে ফিরে আসি। তো সেইভাবেই আসলে ডিপ্রেশন থেকে চলে আসা। না, আমার বাসায় আসলে সোশ্যাল মিডিয়া আমার বাসায় কোনো ইম্পোর্টেন্স বা কোনো ফ্যাক্টরি না। এই সোশ্যাল মিডিয়ার কোনো ব্যাপারই আমার বাসায় আলোচনা হয় না।
কেন সেটা কি আপনাকে ভয় পায়? আপনার ফ্যামিলি কি আপনাকে ভয় পায় তাকে বলেন?
না, because তারা they are not into TikTok, Facebook, তারা এসব ইউজ করে না। তারা এগুলোতে আ খুব একটা অভ্যস্ত না। তারা ওই ভার্চুয়াল লাইফটার ব্যাপারে তারা they are not aware.